আসসালামু আলাইকুম। ড্রাগন এগ্রো ফার্ম থেকে ঘরের কিছু বাচ্চা, ভালো মানের বাচ্চা বিক্রয় করা হবে। যদি কোনো ক্রেতা ভাই আগ্রহী হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি দেখতে চাইলে আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারে এসে দেখে শুনে ভালো মানের কিছু ফ্রিজিয়ান ষাঁড় এবং বকনা বাচ্চা রয়েছে, এগুলো নিতে পারবেন। আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই। এগুলো বকনা বাচ্চা। বিশেষ করে যারা পালার জন্য গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের খামারে এসে দেখে শুনে এগুলো বাচ্চা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এগুলো পার্সেন্টেজ মাশাআল্লাহ খুবই ভালো। ওই পাশে আরও রয়েছে। এতক্ষণ যে বাচ্চাগুলো দেখালাম এগুলো ম্যাক্সিমাম বকনা বাচ্চা। বকনা বাচ্চার পাশাপাশি ষাঁড় বাচ্চাও রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে কিছু ষাঁড় বাচ্চা রয়েছে, এখানে পাঁচটার মতো ষাঁড় বাচ্চা। যদি কোনো ক্রেতা ভাই আগ্রহী হয়ে থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন।